নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো রিঠা মাছ। তার জন্য এখানে আদা, রসুন, গোটা জিরে আর হাফ টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে মাছের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো তেলে ছেড়ে দেবো একে একে। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভাজবো কারণ মাছ খুব ফোটে। ঢাকাটা খুলে দিলাম, এবার উল্টে দেবো মাছগুলো। আবারও ঢাকা দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার বাকি মাছগুলো তেলে ছেড়ে দেবো। একইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। কড়াই সর্ষের তেল আছে, ওই তেলে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর সামান্য জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার গ্যাসে আঁচ মিডিয়াম করে 5 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা বাটা, ভালো করে মিশিয়ে নেব। মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।